হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করছি সকালে ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাংলাদেশের পাঁচটি জেলা ও বিভাগের নামে পাঁচটি বাস সম্পর্কে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। Let's start. বাংলাদেশে প্রায় বাসের সীমানা অনেক উপরে। অন্যান্য যানবাহনের থেকে মানুষ দূরপাল্লায় ভ্রমণের জন্য বাসই ব্যবহার করে থাকে বেশি। আর জেলার নামে বাস হলে তো কোনো কথাই নেই, তারা সেই জেলার নামে বাসকেই প্রাধান্য দেয় বেশি। কেননা জেলার নামে বাসের কারণে তারা সেই জেলাকে নিয়ে গর্ববোধ করে। এমন কিছু পাঁচটি অপারেটর সম্পর্কে জানাবো আপনাদেরকে আজকে। প্রথমে আমরা আসি বাংলাদেশের রাজধানী ঢাকাকে নিয়ে। ঢাকাকে নিয়ে যে বাসটি রয়েছে সেটি অন্য মানুষের কাছে অজানা হলেও বাস লাভারদের কাছে অজানা নয়। সেটি হচ্ছে ঢাকা এক্সপ্রেস। ঢাকা এক্সপ্রেস ঢাকা লক্ষ্মীপুর সিরাজগঞ্জ রুটে বিস্তৃত রয়েছে। দ্বিতীয় নাম্বার পজিশনে যে বাসটি রয়েছে সেটি হচ্ছে আমাদের উত্তরবঙ্গের পাবনা। পাবনার যে বাসটি রয়েছে সেটি হচ্ছে পাবনা এক্সপ্রেস। ঢাকা পাবনা চট্টগ্রাম পর্যন্ত রুটে তারা সার্ভিস দিয়ে থাকে। এরপর রয়েছে উত্তরের আরেকটি জেলা চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জের যে বাসটি রয়েছে সেটি হচ্ছে চাঁপাই এক্সপ্রেস। চাঁপাই এক্সপ্রেসও চট্টগ্রাম ঢাকা চাঁপাইনবাবগঞ্জে সার্ভিস দিয়ে থাকে। এরপর রয়েছে সিলেটের সিলেট হবিগঞ্জ এক্সপ্রেস বা হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস। তারা সিলেটের ভিতরেই সার্ভিস দিয়ে থাকে। এরপর রয়েছে চট্টগ্রামের জেলা খাগড়াছড়ি। খাগড়াছড়ি এক্সপ্রেস নামে একটি বাস রয়েছে খাগড়াছড়ির, যেটি কিনা খাগড়াছড়ির ভিতরে হয়তো বা দিতে পারে, তাদের ঠিক রুট আমার জানা নেই। কেমন লাগলো আজকে ভিডিওটি কমেন্টে জানাবেন, আর নেক্সট ভিডিও কী নিয়ে হতে চলেছে তাও বলবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।